নদীর বুকে চর, আমি কি তোর পর? আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
আসসালামু আলাইকুম guys, it's me Sohanur Rahman and welcome to my new another blog. So দেখতে দেখতে আজকে নতুন একটা ব্লগে চলে আসছি। আর আজকে কোথায় যাচ্ছি সেটা অবশ্য আপনার থাম্বনেলটা দেখে বুঝে গেছেন। যাই হোক, মোর দেন সো যাওয়া যাক, কি করি ভিডিও।
ভালো আছেন? একটু হেল্প। তো চলে আসছি হেলমেটে, যদিও একটা হেলমেট আছে বাট আরেকটা হেলমেট লাগবে, এই জন্য আসলাম। দেখা যাক কোন হেলমেটটা নিয়ে এবং হেলমেটগুলো ট্রায়াল দেখছি। ভেগের মধ্যে অনেকগুলো হেলমেট আছে দেখছি, তো দেখা যাক।
তো এভরিওয়ান, আমার হাতে এই ভেগা রেড কালার যে হেলমেটটি আছে, এই হেলমেটটা একটু বেশি ভালো লাগতেছে, এই জন্য এটা বারবার একটু নাড়াচাড়া করতেছি, ধরতেছি, দেখতেছি। আসলে হেলমেটটা আমার মন কাটতেছে, মনে হয় এই হেলমেটটা আমি নেব। তো দেখা যাক কোনটা নিই, দেখতেছি।
দুটো হেলমেট দেখছি। ভেগা হেলমেটটা আমার পছন্দ হলো যদিও, অ্যান্ড আমি এটা ট্রায়াল দিইনি, একটু ট্রায়াল দিয়ে দেখি। ভাইয়ের দোকান নাম কি বললেন আপনি? শেখর অটোস থেকে আমি এটা নিচ্ছি। আমার তো এটা তো অনেক টাইট হচ্ছে। হ্যাঁ, আপনি একটু হাতটা স্টিকার তো সো স্টিকারটা তুলে ফেললাম, এখন হয়তো আরো সুন্দর লাগতেছে দেখতে। তো ফাইনালি হেলমেটটা নিয়ে নিলাম। অনেকদিন ধরে ভাবি যে একটা হেলমেট নিব নিব নিব, ভিডিও করার জন্য, ভিডিওর কাজে নেওয়াটা দরকার ছিল, দেন নিয়ে নিলাম। ব্ল্যাকের ওটাও আপনি লাগাই দিতে পারবেন তাই না? আচ্ছা, ব্ল্যাকের ওটা একটু দেখি, ব্ল্যাক কালারটা, গ্লাসটা করে সবকিছু ফোন করছি। এর আবার একটা গ্লাস আছে, একটা হচ্ছে ছিল হোয়াইট টাইপের আর একটা হচ্ছে পুরোটাই ব্ল্যাক, দুটি আমি নিলাম। কি বক্স আছে হেলমেটের? আজক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার জন্য দোয়া করবেন, সামনে যাতে আরো ভালো ভালো ব্লগ ভিডিওগুলো নিয়ে আসতে পারি। এটা আলাদা কোনো কিছু বলার নাই, একটা একটা করে নিজের সকল শখ ইচ্ছাগুলো পূরণ করছি। এভাবে যদি সবসময় সাহায্য করে যেতে পারে সেটা যাতে আল্লাহ পাক দান করে। এটা ভিডিওটা লাইক শেয়ার করে পাশে থাকবেন।
হেলমেট।
এটা নেওয়া শেষ, এখন পেমেন্ট দেওয়ার বেলা। টাকা তো অনেকগুলো দিতে ইচ্ছা করছে না, তবুও দিতে হচ্ছে, কিছুই করার নাই। আর টাকা না থাকলে আমার কোনো কিছু কেন জানি ভালো লাগে না। যতক্ষণ পর্যন্ত টাকা আছে ততক্ষণ পর্যন্ত ভালো লাগে, টাকা ছাড়া 3 4 5 6 6 2 3 2। এই তো ভাই হচ্ছে ওনার, ভাইকে
যাই হোক, ভাইটা অনেক ভালো মনের মানুষ ছিল, 200 টাকা আমার কাছ থেকে ডিসকাউন্ট নিয়েছে।
Thank you ভাই। হাই কোয়ালিটি হাই ব্র্যান্ডের হেলমেট গুলো আছে, আপনারা এখান থেকে এসে চাইলে নিতে পারবেন। Thank you ভাই।
দিকটাই ভাই হচ্ছে আমার হেলমেটটা একটু বক্সে সুন্দর একটা কার্টুনে করে করে দিচ্ছে, যাতে আমার নিয়ে যেতে সুবিধা হয়।
তো এটা ছিল আমার ওল্ড হেলমেট। এই হেলমেট অনেক সময় এটা পরে ড্রাইভ করতো, যে পুরোনো হেলমেটের গ্লাসটা নিলাম, পুরানটাতে লাগাবো, লাগাচ্ছে। ওল্ড হলে ওটাই আমার প্রথম হেলমেট ছিল, অনেক আদরের হেলমেট, ধুলে ধুলে শেষ হয়ে গেছে। আর এত পরিমাণ রাস্তায় ধুলা।
হেলমেটে কি ওই ইয়া অনলাইন।
Old is gold. Glaze দিচ্ছে, চকচক করছে। আজকের মতো ব্লগটি এখানে শেষ করছেন। নেক্সট ব্লগে সকলের সাথে দেখা হচ্ছে।